জামাতের চুমা শফিকের কথা শুনে আমার পুরাতন কিছু কথা মনে পড়ে গেল। আর সেই কথাগুলো হচ্ছে আমার নিজের ফুপিকে নিয়ে, মানে আমার সবচাইতে ছোট ফুফির কিছু কথা আমার মনে পড়ে গেছে। এই যে জামাতের যে চুমা শফিক যে বলল কর্মজীবী নারী মানে হচ্ছে আহ পতিতার সাথে তুলনা করেছে, পতিতা। তো বিগত কিছু বছর আগে, not only কিছু বছর, ছোটবেলা থেকে আমি শুনে এসেছি আমার মাকে নিয়ে আমার ফুফি যে মন্তব্যগুলা করতো। আমার মা একজন চাকুরিজীবী ছিল, গার্মেন্টস কর্মী ছিল। আমি কখনো আমার মায়ের কর্ম নিয়ে আমি গিলটি ফিল করি না, আমি লজ্জা বোধ করি না। আমার মা যদি একজন ম্যাথরও হয়, তিনি আমার মা। ওই কাজ করে আমাদের জীবন যাপন সুন্দরভাবে পরিচালনা করেছেন। সো আমার মা একজন গার্মেন্টস কর্মী ছিল। যখন আমার বাবা মারা যায় তখন আমাদের চার বোনকে রেখে, আমরা চার চারটা বোন, আমার বয়স ছিল আট থেকে নয় বছরের মতো। ইমিডিয়েটলি আমার ছোট যে, তার বয়সটা ছিল পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, তার থেকে ছোট যে চার মানে তিন থেকে চার বছর, তার থেকেও ছোট যে ছিল সে শুধুমাত্র এক থেকে দেড় বছরের বাচ্চা। আমরা চার চারটা বোন রেখে আমার বাবা সুসাইড করেছিল, বিষ খেয়েছিল। তখন আমার মায়ের কি করণীয় আপনারাই বলেন। এই যে আমাদেরকে খাওয়া দাওয়া, লালন পালন করা, লেখা পড়া, এই যে একটা জীবনটাকে সুন্দরভাবে লিড করার জন্য তখন একটা মেয়ে কি করবে বলেন? যদিও বা আমার বাবা বেঁচে থাকা অবস্থায় আমার আম্মু চাকরি করত। যখন আমার মায়ের সাথে আমার বাবার বিয়ে হয় তার কয়েক বছর পর থেকে আমার বাবা পালিয়ে যেত, অন্যান্য জায়গায় গিয়ে বিয়ে করতো। বিয়ে করে দুই তিন বছর পর আবার বাসায় আসতো, এসে আমার মায়ের হাত পাও ধরে কিংবা রাগ ভাঙিয়ে আবার থাকতো, পেটের মধ্যে আরেকটা দিয়ে আবার পালাই যেত। এভাবে দুই তিন দিন দুই তিন বছর পর পর আমার বাবা এই কাজগুলা করতো। তখন আমার মা একটা চাকরি নেন, গার্মেন্টস আমার মা চাকরি নেন। আমার বাবার যে সংসারের প্রতি অনীহা, অবহেলার কারণে, তারপরে অন্য কোনো কোনো পুরুষের হাত ধরে নাই কিংবা কারোর সাথে অ্যাফেয়ারে যায় নাই, বিয়ে করে নাই, কিছুই করে নাই। হ্যাঁ, আমাদেরকে লালন পালন করার জন্য আমার বাবা বেঁচে থাকা অবস্থায়ও আমার মা ঘরের হাল ধরেছে, গার্মেন্টসে চাকরি করেছে। ইভেন আমার বাবা যখন অসুস্থ হতো আমার বাবাকেও আমার মা দেখাশোনা করতো আমার মায়ের টাকা দিয়ে, আমার দাদিকেও আমার দাদিকেও দেখাশোনা করতো। তা আমার ফুফি ছিল প্রচন্ড পর্দাশীল, প্রচন্ড রকমের হাত মোজা পা মোজা, একদম মানে ভিতরে তো জামা কাপড় পরবে, তারপরে নেকাব পরবে, আবার এখানের উপরে আবায়া দিবে, হাত পরবে, মোজা পরবে। ওনার ওনার মতো অনেক নারী আছেন, মনে হয় যেন তারা মনে হয় পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেলেই মনে হয় পর্দাটা সঠিক ছিল। তারা পৃথিবীতে জন্ম নিয়েই মনে হয় তারা পাপ করে ফেলছে, ওদের বিহেভিয়ারে এটাই বোঝা যায়। তো আমার ফুপি কি বলতো, আমার মা যেহেতু গার্মেন্টসে চাকরি করতো, এই বিষয় নিয়ে সবসময় ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা নাকি নরকের লাকড়ি, আমার মা জাহান্নামে যাবে।
আমার মা নরকের লাকড়ি, গার্মেন্টসের মেয়েরা নাকি জাহান্নামে যাবে। কে বলতো? আমার নিজের ফুপি। আর যে কিনা মানে আমার ফুপির যে ভাই সংসারের হাল ধরতে পারে না, সংসার চালাইতে পারে না, দুই তিন বছর পর পর পালাই যায় একটা মেয়ের পেটে বাচ্চা দিয়ে। আবার আমার ফুপি কিন্তু আমার বাবার সেই অপকর্মের বিরুদ্ধে কোনো কথা বলতো না, কোনো কথাই বলতো না, যা বলতো আমার মায়ের বিরুদ্ধে। উনি যদি একজন নারী। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে ওই মুহূর্তে আমার বাবা আমার বাবা যে কাজগুলো আমার মায়ের সাথে করেছে, সেই কাজগুলো যদি আমার ফুপির সাথে যদি করতো, তাহলে আমার ফুপি কি করতো তার বাচ্চা কাচ্চা নিয়ে? আচ্ছা, ওটাও গেল। আমার যে বাবা মারা গেছে, কেউ তো আমাদের কারো দায়িত্ব নেয় নাই, আমাদের দায়িত্ব না, চারটা বোনের দায়িত্বের মধ্যে কেউ নিত না। যদিও বা আমাকে নিয়ে গেছিল ঘরের কাজের মেয়ে হিসেবে নিয়ে গেছিল ঘরের কাজ করানোর জন্য, যদিও বা আমি থাকতে পারি নাই, কেননা বন্দি কারাগারের মধ্যে থাকার মতো অবস্থা, তো আমি থাকতে পারতাম না আসলে। ওনাদের লাইফ লিড আমার পছন্দ না। ওই ঢাকার কথা বলছে, আমার ফুপি আবার ঢাকায় থাকতো টঙ্গিতে, তো সেই উৎসাহিত তো ঢাকাতে আসছি, যেটা সত্য বলতে আমি ঢাকাতে আসছি ঢাকা দেখার জন্য, ফুপির কাছে থাকার জন্য না। ওই ঢাকা বলছে এই আর কি। আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। তো ওই মুহূর্তে আমার বাবা মারা না গিয়ে যদি আমার ফুপা মারা যাইতো, যদি আমার ফুপির জামাই মারা যাইতো, তাহলে আমার ফুপি কি করতো? উনি যখন কষ্ট, মানে আমার ফুপি যখন কষ্টে পড়েছিল, আমার ফুফার চাকরি চলে গেছিল, তখন আমার ফুফাতো বোনকে গার্মেন্টসে ভর্তি করাইছিল। আমার মা যেখানে চাকরি করেন সেখানে আমার ফুপির মেয়েকে, ফুফাতো বোনকে, আমার ফুফাতো বোনকে ওইখানে চাকরিতে ভর্তি করাইছিল। উনি আমার ওই ফুফাতো বোনটা চাকরি করছে, তাহলে কি আহ ওনার মেয়েটাও নরকের কি কাঠ? ওনাকেও নরকে পোড়ানো হবে? উনি একজন মেয়ে হয়ে মানে আরেকজন মেয়ের নামে উনি এই টাইপের চিন্তা ভাবনা রাখেন। একজন এই যে জ্ঞানহীন মূর্খ বুদ্ধি প্রতিবন্ধী, যে মানে হাদিস পড়লে হাদিসে এটাই আছে, এটাই আমার মানতে হবে, ওরা হচ্ছে ওই টাইপের। অ্যাকচুয়ালি জ্ঞান থেকে, বুদ্ধি থেকে যে কিছু একটা চিন্তা যে করবে, ওই ধরনের চিন্তা ওনাদের নাই। মানে আল্লাহ বলছেন তাহলে ওইটাই রাইট, আমরা ওভাবেই চলবো। কেন রে ভাই, এই পৃথিবীর মধ্যে তো যারা পুরুষের উপর নির্ভর করে ঘরের কোণার মধ্যে বসে থাকে, আমি মনে করি তারাই হচ্ছে পৃথিবীর কীট পতঙ্গ। পৃথিবীর জন্য তারা হচ্ছে কীট পতঙ্গ, যারা নিজের ক্ষমতা নাই কর্ম করে খাওয়ার মতো, স্বামীর ঘাড়ের উপরে বসে বসে খায় কিংবা ছেলের ঘাড়ের উপরে বসে বসে খায়, তারা হচ্ছে কি এই দুনিয়া, not only সমাজ, সোসাইটি, এই পৃথিবীর মধ্যে তারাই হচ্ছে কি কীট পতঙ্গ। একমাত্র তাদেরকে দিয়েই দাসী বান্দিগিরি কাজ করানো যায়। আমার মায়ের মতো মহিলাগুলো হচ্ছে যোদ্ধাই, আমার মায়ের মতো মহিলাগুলো হচ্ছে কি লড়াকু মহিলা। আমি সবসময় চাইতাম যে মানে কি, আচ্ছা আমার ফুপি যে এই কথাগুলা বলে, আমার মা দুজকে যাবে, গার্মেন্টস এর মহিলাদেরকে নিয়ে বাজে বাজে কথা বলতো, তো আমার মাকে নিয়ে যে ধরনের কথা বলে কখনো প্রতিবাদ করতাম না, কিছুই বলতাম না, ছোট ছিলাম, ছোট ছিলাম এই জন্য। তো এই যে শফিকের চুম্মা শফিকের, জামাতের চুম্মা শফিকের কথা শুনে তো আমার এই ফুপির কথা মনে পড়ে গেছে বলে কিন্তু আমি এখন এই কথাগুলো শেয়ার করতেছি।
তো যে মহিলারা পুরুষ তন্ত্র সমাজকে অ্যালাউ করে, নারীদের স্বাধীনতাকে অ্যালাউ করে না, নারীদের স্বাধীনতা মানেই হচ্ছে কি দুজকে যাওয়া, তারপরে হচ্ছে কি আহ বোরকা না পরলেই সে দুজকে যাবে, এই ধরনের চিন্তা ভাবনাগুলো যে মহিলারা করে, সে মহিলাদেরকে দিয়ে এ পৃথিবীতে কি কাজে আসে, কোন কাজে আসে, কি কাজে আসে? ওই মুহূর্তে আমার বাপ না মরে উনার জামাই মরলে মনে হয় ভালো হইতো, তাহলে দেখা যাইতো কত দানে কত চাল, কত দানে কত চাল, তখনই দেখা যাইতো উনি ওনার বাচ্চাদেরকে নিয়ে উনি কি করতো। আমার মা তো চাকরি পাইছে, আমার মা তো চাকরি পাইছে, চাকরি করে আমাদের বোনদেরকে লালন পালন করছে, লেখাপড়া করাইছে উনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু যদি উনার স্বামী মরে যায় তো উনি কি করতো? কিছুই করতে পারতো না। ওই যে চুম্মা শফিক যেটা বলছে বাইরে ওই যে কাজের নাম করে বেশ্যাবৃত্তি, পতিতাবৃত্তি, ওই মহিলাদের না ওইটাই করা লাগতো, ওইটাই করা লাগতো। এই কথাগুলো আমার গায়ে কেন লাগে জানেন? আমি নিজেই কর্মজীবী, আমার মা কর্মজীবী। এখন যখন কর্মজীবী নারীদেরকে এই ধরনের কথাগুলো বলা হয়, এগুলো আমার আমার হাড়ে লাগে, আমার কলিজায় গিয়ে লাগে। যে নারীরা নারীর স্বাধীনতার বিরুদ্ধে যায়, আমি মনে করি সেই নারীদের মস্তিষ্ক তাদের পশ্চাদে। ওই ওই মহিলাদেরকে দিয়ে না কিছু হবে না, শুধু বাচ্চা উৎপাদন করা ছাড়া, বাচ্চা উৎপাদন করা ছাড়া তাদেরকে দিয়ে কিছু হবে না। বিছানার মধ্যে স্বামীকে খুশি করো, বাচ্চা পয়দা করো, তারপর ঘরের কাজগুলা করো। এখন পুরুষদেরকে যে চারটা বিয়ের অনুমতি দিছে, উনি কোন জামাইকে এখন চারটা বিয়ে করাবে? জীবনেও না। উনি ইসলাম মানেন, মুসলিম মানে যারা একদম সহিহ পদ্মার সাথে চলেন, ইসলাম মোতাবেক চলেন, তারা সবকিছু মানেন। কিন্তু ইসলামে আরো অনেক কিছু আছে, তাদের বিরুদ্ধে গেলে ওইটা আবার তারা মানেন না। ইসলামে আছে, ইসলামে যা আছে সবকিছু মেনে নিতে হবে, কিন্তু এসব মেনে নিবেন না। আজ চুম্মা শফিকের মতো এই লোকগুলো কথা বলার সাহস পায় কেমনে? এই মহিলাদের কারণে, এই মহিলাদের কারণে।